Hello everyone, welcome to the A.N Journal Store. আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য নিউ নিউ কিছু সারপ্রাইজ। আশা করি তোমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো লাগবে। প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার করে ফেলবে। আর যারা আমাদের স্টোরের আশেপাশে আছো তারা কিন্তু একদম ডিসকাউন্টে কিন্তু স্টোর থেকে পারচেস করলে ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল। আমাদের কাছে কিছু নিউ নিউ প্রোডাক্ট কিন্তু স্টক ইন হয়েছে। সো এই প্রোডাক্টগুলো যদি তোমরা স্টকের মধ্যে থাকতে যদি পারচেস করতে চাও, স্টোরের আশেপাশে থাকলে স্টোরে চলে আসবে। আর অনলাইন থেকে যারা দেখছো তারাও কিন্তু ইজিলি আমাদের কাছে অর্ডার করতে পারবে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এই নোটবুকটা কিন্তু অনেক সুন্দর দেখতে, এটা প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকছে। এই স্টিকার বক্সগুলোর ভিতরে কিন্তু প্রায় 100টা শিটস থাকছে স্টিকার, ভিতরে কিন্তু অনেকগুলো করে স্টিকার পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমাদের washi tape collection, vintage washi tape কালেকশনের মধ্যে। এগুলোর কিন্তু প্রাইস কিন্তু অনেক কমে গিয়েছে আগের থেকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের ভিনটেজ ওয়াশি টেপস পেয়ে যাবে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। আর এগুলো হচ্ছে অনলি 350 করে। এগুলোর ভিতর 20টা করে ওয়াশি টেপ তোমরা পেয়ে যাবে। এছাড়া এই ক্যাট পাউ স্টিকি নোটটাও কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু আমাদের পেজের একদম নিউ একটা প্রোডাক্ট, যেটা চলে আসছে আমাদের কাছে মাত্র 120 টাকায়। আর এছাড়া কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হলো স্টিকার প্যাকগুলো, যেটার ভিতরে থাকবে 3টা স্টিকার শিটস, সাথে কিচেন কি প্লেট থাকবে, তোমরা ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই স্টিকার বক্সগুলো কিন্তু আবারও অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছ। তোমাদের পছন্দের কালারগুলো কালেক্ট করতে সবার আগে অর্ডার করে ফেলতে হবে আমাদের কাছে। এছাড়াও স্টিকার বুকের কিন্তু আমাদের কাছে অনেক টাইপের কালেকশন আছে। এগুলোর ভিতরে রুলার, একটা কিচেন কি প্লেট আর হচ্ছে দুই টাইপের স্টিকার পেপার পেয়ে যাবে। এছাড়াও ড্রেস আপ স্টিকার কিন্তু মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছ আমাদের কাছে। অ্যান্টিকাটারগুলো কিন্তু এবার অনেকগুলো ভ্যারিয়েশনে পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এগুলো কিন্তু হচ্ছে বিয়ার অ্যান্টিকাটার। এছাড়াও কারেকশন টেপ কিন্তু তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্টিকাটারের মিনি একটা ভার্সন যেটা হলো র্যাবিটের, সেটাও কিন্তু এবার অ্যাভেলেবেল আছে। এছাড়াও ড্রিমি হাইলাইটের দুইটা ভার্সনই অ্যাভেলেবেল আছে, একটা হলো গ্লিটার আর একটা হচ্ছে সফট কালার। এছাড়াও সফট কালারের মধ্যে কিন্তু আরও দুইটা ভ্যারিয়েশনের হাইলাইটার পেয়ে যাচ্ছ আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 30 টাকায় এই ইরেজারগুলো পেয়ে যাচ্ছ স্যানিরো ক্যারেক্টারের মধ্যে। এছাড়া এখন থেকে স্টিকি নোটগুলো কিন্তু মাত্র 50 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আমাদের কাছে কিন্তু ড্রাই ফ্লাওয়ার অ্যাভেলেবেল আছে। তোমাদের জার্নালগুলোকে আরও অ্যাস্থেটিক করতে কিন্তু এই ড্রাই ফ্লাওয়ারগুলো হেল্প করবে অনেক। প্রাইস কিন্তু মাত্র 280 টাকা করে। প্রত্যেকটা ড্রাই ফ্লাওয়ার কিন্তু নিজে থেকে অনেক সুন্দর, এগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার, এগুলো ড্রাই করা আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে ওয়াশি টেপের অনেকগুলো ভ্যারিয়েশন পাবে, কাওয়াই, গ্রিড, তারপর অ্যানিমি, বিভিন্ন টাইপের কিন্তু ওয়াশি টেপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মিনি নোটবুকের মধ্যে এই 75 টাকার মিনি নোটবুকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার পেজগুলো কিন্তু অনেক কিউট। এছাড়া এই পেন হোল্ডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস কিন্তু অনেক কমে গিয়েছে। তাছাড়া কিন্তু অনেক টাইপের স্টিকার্স প্যাকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। এগুলো কিন্তু এখন অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ, মাত্র 180 টাকা করে। এই ইউনিকর্নের পাউচগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর লাগে। এছাড়া কিন্তু স্টিকার বুকের অনেকগুলো ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 130 টাকা। এটা হচ্ছে sticker book with pen cutter, এটার প্রাইস কিন্তু আগে থেকে অনেক কমে গিয়েছে, মাত্র 170 টাকায় পেয়ে যাচ্ছ এগুলো। ভিতরে 20টা করে শিটস থাকবে, আর এটার কিন্তু অনেকগুলো কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে। এছাড়া কিন্তু এই 30 টাকার স্টিকার্সগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশনের। এই 50 টাকার যে স্টিকার ব্যাগগুলো, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে 20টা শিটস। এছাড়া গ্লিটার হাইলাইটার কিন্তু পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইসে। লেটার হাইলাইটার কিন্তু এই তিনটা টাইপেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে অনলি 120 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে তোমরা উইন্ডো স্টিকার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, যেগুলোর ভিতরে 30 পিস করে উইন্ডো স্টিকার থাকছে, একদম প্রিকাট করা। এছাড়া ট্রি স্টিকার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছ। এই ট্রি স্টিকারগুলো 10 পিস থাকবে ভিতরে। 35 টাকার এই স্টিকার প্যাকগুলো কিন্তু আবার স্টক ইন হয়ে গিয়েছে, ভিতরে 4 পাতা করে শাইনি স্টিকার শিটস পাবে। এছাড়াও কিন্তু এই 40 টাকার স্টিকার প্যাকগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই স্যানিডিওর নোটপ্যাডগুলো কিন্তু দেখতে অনেক কিউট, ভিতরে কিন্তু অনেকগুলো পেজেস পেয়ে যাবে। এটা কিন্তু তোমার ব্যাগের সাথে অথবা তোমাদের পেন্সিল বক্সের সাথে কিন্তু অ্যাটাচ করে রাখতে পারবে। তোমাদের ইম্পর্টেন্ট নোটসগুলো কিন্তু এই মিনি নোটপ্যাডটাতে উল্লেখ করে রাখতে পারবে। এছাড়া কিন্তু বিভিন্ন টাইপের কি রিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোতে কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, এগুলো মাত্র 195 করে তোমরা পেয়ে যাচ্ছ। সবগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, সো অর্ডার করতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে। এছাড়া আমাদের স্টকে এই নিউ স্টোরেজ বক্সটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটার মধ্যে অনেকগুলো চেম্বার আছে। তোমরা তোমাদের পেনগুলো আর হচ্ছে গিয়ে জার্নালের আইটেমসগুলো কিন্তু এই ড্রয়ার ইনসার্ট করতে পারবে অনেক সুন্দরভাবে। এছাড়া কিন্তু পারচেস করলে কিন্তু স্টিকার দুইটা শিটস একদম ফ্রি থাকছে তোমাদের জন্য। এটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে তোমাদের সারপ্রাইজ আজকের ভিডিওতে। এই মিনি ড্রয়ারগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র 150 টাকায়। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটা 3-4টা ভ্যারিয়েশন হয়, সবগুলোই কিন্তু অনেক সুন্দর। আর এটা এতই ছোট, এটা কিন্তু পেন্সিলগুলোও তোমরা এটার মধ্যে রাখতে পারবে ছোট হলেও, বাট দেখতে কিন্তু এগুলো অনেক অনেক সুন্দর লাগে। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক টাইপের পাউচ অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু এখন ক্যালকুলেটরও অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে। এটা আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আর দুইটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে গিয়ে ব্লু কালার। আর এগুলো কিন্তু ব্যাটারির সাহায্যে চলবে। আর এটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি ফুল ক্যালকুলেটর, যেটা তোমাদের সবারই কিন্তু প্রয়োজন। আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারো একদম ইজিলি। তোমাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তোমরা কিন্তু আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারো অনলাইনের মাধ্যমে। Thank you so much.